ওখানে প্রথম গাড়ি ছিল একটা, উনি গাড়ি প্রথম যেটা ছিল এখানে ব্যক্তিগত বসে হচ্ছিল ওদের আমাদের এখানে ড্রাইভার সবগুলো ডাক দিয়ে ডাক মানে না, এখন ডাক দিলে উল্টো বিচার করে। এখন প্রথম যে ড্রাইভারটা লাগছে ওরকম মানা করছিল সরে লাগতে, ও লাগে নাই। ওর পাশে এটা এটা যেটা মানুষ যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওর গাড়ি দূরে সিএনজি ছিল দুটোটা, ওটা বাড়ি হয়ে প্রথম একটা বাড়ি হয়ে তারপরটা অ্যাক্সিডেন্ট দুইটা দুইটা।
হুম। গাড়ি। আচ্ছা। হুম।
এখন
সাথে ড্রাইভার ছিল, ড্রাইভার আহত হয়েছে।
ড্রাইভার যেটা ছিল ওর হাতে পাড়ে মাথা ফাড়ে গেছে, দুই শিলা হয়েছে, হাতে শিলা হয়েছে পুরো। ট্রেনটা টাউনে শহর দিকে যাচ্ছিল, মেডিকেল নিয়ে চলে গেছে, ব্যানার
টাউনে টাউনে
হুম।
উপর করে সিএনজি নিয়ে গেছে চলে গেছে।
আমরা বারবার বলি এটা রেলওয়ারের জায়গা, আপনারা গাড়িটা রাখার রাখবেন, কিন্তু দেখে শুনে রাখবেন যাতে কারো ক্ষতি না হয়। এই আজকে একটা লোক ক্ষতি হয়েছে, তার দায়বদ্ধ কে নেবে?
বাস সামনে একটা সিএনজি ছিল, ওনার পাশে একটা সিএনজি ছিল, বাস ছিল এটা সামনেরটা, তো এটা মারি দিছে, ওইটা সহ টেনে মারি দিছে, সামনেরটা মারি দিছে নি, তারপর সামনেরটা পরে ওইটা সহ পড়ে গেছে।
হুম।
তো মানুষটা চ্যাট করতে যাচ্ছিল, তো ওইটা সহ মারে পড়ে গেছে, আর মাথা ফেটে গেছে, আর এখানে চারশিলা হয়েছে, মাথা দিছিল।
আচ্ছা।
ওই ইয়ার সিএনজি একটা মারি দিয়ে বুঝুন না, মারি গিয়ে বুঝুন না উসাত করে গিয়ে বলে তারা লগি তারা নিয়ে না হন নিয়ে হন।
আচ্ছা।
যেটা লোকাল ট্রেন ওখান থেকে যাবে, যেটা চারটা বাজে আসবে সেটা হয় নাই, যেটা যাচ্ছে শহরের দিকে টাউনের দিকে ওটা হয়েছে। এটা হচ্ছে দুর্ঘটনা ঘটছে যে একমাত্র সিএনজির অবহেলার কারণে। এক এটা বারবার বলা হয়েছে লেলর থেকে স্টেশন দ্বীপ থেকে একটু দূরে রাখার জন্য, ওরা কখনো কারো কথা শোনে না। বললে যে মাল যাবে আমাদের, যান যাবে আমাদের, আপনাদের কি বিষয়, ওটা বারবার উল্লেখ করা হয়। কিন্তু প্রতিবার বলা হয়, প্রত্যেকটা দোকানদারে বলে যে ভাই একটু দূরে রাখেন, এরা দূরে রাখে না, বারবার মানে ওরা রাখে, ওরা দুর্ঘটনা ওরা ঘটে। দুটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা হচ্ছে পিছনে ছিল আর একটা সামনে ছিল। যে সামনেটা যাইয়া পিছনকে আঘাত করা হয়েছে, উনি হাসপাতাল নিয়ে গেছিল। এই যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার মারাত্মক, ওনার দোষ, পুরো দোষটা হচ্ছে ওনার। ওনাকে বলা বলা হয়েছে গাড়িটা একটু দূরে রাখার জন্য, দূরে কারে রাখ নাই, উনি চলে আসছে। সেই অবস্থায় ওনার ট্রেনের মধ্যে সাথে করে ওদেরকে বলা হয়েছে একটু দূরে রাখার জন্য, ওরা শুনে না। ওরা হকার তো কোনো দোষ নাই, হকার তো বারণ করে। আমরা তো জীবন ঝুঁকি নিয়ে অনেক গাড়ি থেকে মানে ট্রেন থেকে ওনারাদের ফ্যামিলির আয় খরচ যেটা খরচ হবে অথবা আয় হবে ওনার থেকে আমরা দূরের আগে আমরা নিজেরা জীবন ঝুঁকি নিয়ে ওনার গাড়ি রাখি। ওনার বলার পরে বলতেছি ভাই আপনার গাড়িটা যে লাগছেন লাগার পরে যে আমরা সরাইছি ভাই এটা আর লাগিয়েন না।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.